নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে খুবই সিম্পল একটি রেসিপি নিয়ে চলে এলাম, আম দিয়ে টক ডাল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। টক ডালটি রান্না করার জন্য প্রথমে একটি কড়া বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। এখন 150 ডাল আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে মুসুরের, এখন দিয়ে দেবো। ডালটাকে সুন্দর করে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। ডালটাকে ডাবু হাতা দিয়ে আমি একটু ডালটাকে ঘুটে নেব। ডালটাকে সুন্দর করে ঘুটে নিয়েছি। এখন আমি নুন হলুদটাকে দিয়ে দেব। দেব স্বাদ মতো নুন, দেব হলুদ গুঁড়ো। ডালটাকে আবারও সুন্দর করে নুন হলুদটাকে মিশিয়ে নেব। ডালটাকে সুন্দর করে ঘুটে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো। যতটা ডাল রাখবেন সে অনুযায়ী জলটা দেবেন। টক ডাল একটু পাতলা করলেই ভালো হয়, আমি একটু বেশি করে জল দিলাম। এখন ডালটাকে একটু ফুটিয়ে নেব। ডালটা একটু ফুটিয়ে আমি রান্না করে নিয়েছি। এখন ডালটাকে আমি নামিয়ে নেব। ওই কড়াইটিকে আবারও বসিয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলটি গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কিছুটা সর্ষে। এখন কাঁচা আমগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু নুন, দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। আমটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেবো যতক্ষণ আমটা নরম না হয়ে আসছে। আমটাকে রান্না করে নেব। আমটা সুন্দর নরম হয়ে আসছে, আমটা কিন্তু অনেকটা গলে গেছে। এখন আমি ডালটাকে দিয়ে দেব। আমি ডালটাকে দিয়ে দিয়েছি। এখন ডালটাকে একটু নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ ডালটাকে রান্না করে নেব। ডালটা ফুট খেয়ে গেছে, ডালটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। ডালটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার আমডালটা কিন্তু হয়ে গেছে। কেমন হয়েছে এই সিম্পল রেসিপিটি জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।